আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের এই শেডে লেয়ার মুরগিকে ND IB EDS K ভ্যাকসিন দেওয়া হবে। তো এই ভ্যাকসিন কেন দেওয়া হয় আজকের এই ভিডিওতে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। তার আগে ND, IB ও EDS কে এর পূর্ণরূপ কি এটা আপনারা জেনে নিন। ND অর্থাৎ নিউক্যাসল ডিজিজ, IB অর্থাৎ ইনফেকশাস ব্রঙ্কাইটিস, EDS অর্থ ইগড্রোপ সিনড্রোম এবং কে দ্বারা বোঝায় কক্সিডিয়াস বা অন্য কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত কিল ভ্যাকসিন। এই ভ্যাকসিন দেওয়ার কারণগুলো এখন শুনুন। ১. ND অর্থাৎ নিউক্যাসল ডিজিজ। এটি একটি ভাইরাসজনিত রোগ যা শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র ও হজমতন্ত্রকে আক্রান্ত করে। মুরগির মৃত্যুহার অনেক বেশি হয়, তাই এ রোগের প্রতিরোধে ND ভ্যাকসিন দেওয়া হয়। ২. IB infectious bronchitis. এটি শ্বাসযন্ত্রের একটি ভাইরাসজনিত রোগ যা ডিম উৎপাদন কমিয়ে দেয়। সংক্রমিত হলে ডিমের খোলস পাতলা হয় এবং বিকৃত হতে পারে। ৩. EDS অর্থাৎ ইগড্রোব সিনড্রোম। এটি একটি ভাইরাসজনিত রোগ যা মুরগির ডিম উৎপাদন হঠাৎ করেই কমিয়ে দেয়। ডিমের খোলস নরম বা বিকৃত হতে পারে। ভ্যাকসিন দিলে ডিম উৎপাদন স্বাভাবিক থাকে। ৪. কে ভ্যাকসিন সাধারণত কিল ভ্যাকসিন হিসেবে ব্যবহৃত হয়। এটি ব্যাকটেরিয়াল সংক্রমণ বা ভাইরাসজনিত বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। ND IB EDS K ভ্যাকসিন মূলত প্রতিটি লেয়ারের ঘাড়ের নিচে 0.5 সিসি করে দেওয়া হয়। এই ভ্যাকসিন দেওয়ার ফলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং উৎপাদনশীলতাও নিশ্চিত হয়, সেই সাথে খামারের ক্ষতি কমে। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্টে বলতে পারেন। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।